বিএসএফের অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের রাধাবাড়ি ফুলবাড়ি শাখার পক্ষে এবং দাসপাড়া নবদিশা সমাজ কল্যাণ সোসাইটির জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ শাখার ব্যবস্থাপনায় সীমান্ত এলাকার স্কুল ছাত্রীদেরকে নিয়ে মানব পাচার নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয় সোমবার সারদা বিদ্যামন্দির স্কুলের নবম থেকে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের নিয়ে। মানব পাচার থেকে রুখতে নিজেকে কিভাবে বাঁচানো যায় তারই সম্পর্কে উপস্থিত পড়ুয়াদেরকে সচেতন করানো হয় বলে বিএসএফের তরফে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন বিএসএফের এএইচটিইউ উচ্চপদস্থ আধিকারিক লক্ষ্মী দাহিয়া, এইচসি প্রশান্ত রায়, শ্রীমতী ভিনীত সিং, স্কুল শিক্ষিকা টিকলি বোস, দীপ্তি পাল এবং আয়োজক সংস্থার কর্ণধার তথা সমাজসেবী আনিসুর রহমান, প্রিয়াঙ্কা রায় সহ স্কুলের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
और child helpline number भी आपको 1098, 1098 भी याद रखना है। कभी भी आपको लगता है कि यार बहुत डर लग रहा है, पेरेंट्स, टीचर या कहीं आप फंस गए, तुरंत इस पे कॉल करना है। ये आपको पैसे वैसे नहीं लगेंगे। आपके जो नाम है, आपका जो भी आइडेंटिफिकेशन है, वो गोपनीय रखा जाएगा, हिडन रखा जाएगा, लेकिन आपकी हेल्प हो जाएगी। ठीक है? उसको हमेशा याद रखना, हमेशा अपने पेरेंट्स का नंबर याद रखना, ठीक है? एक दो कम से कम, एक नहीं दूसरा नंबर, और पुलिस का नंबर तो आप सबको पता ही होगा, ठीक है?